কখনো বিপিএল খেলতে, কখনো আন্তর্জাতিক ক্রিকেট, অনেকবারই বাংলাদেশে আসা হয়েছে নাসিম শাহর। পাকিস্তানের তারকা এই পেসারের কাছে বাংলাদেশের অবস্থান হৃদয়ের খুব কাছে। সেই বাংলাদেশের বড় বিপদের দিনে মন কাঁদছে নাসিমের। এক টুইট বার্তায় নিজেই জানিয়েছেন সে কথা। পাকিস্তান টি-20 দল এই মুহূর্তে রয়েছে বাংলাদেশ সফরে। প্রায় 3 ফরম্যাটেই নিয়মিত খেলা নাসিম অবশ্য এই সফরে আসেননি, রয়েছেন বিশ্রামে। তবে বাংলাদেশে না এলেও মাইলস্টোন কলেজে বিমান ভূপতিত হওয়ার মর্মান্তিক ঘটনায় নাসিমের মন পড়ে আছে বাংলাদেশেই। এক টুইট বার্তায় তিনি লিখেছেন, বাংলাদেশ থেকে এলো মর্মান্তিক খবর। আমার হৃদয়ের খুব কাছাকাছি থাকা একটা দেশ। হতাহতদের জন্য, তাদের পরিবারের জন্য এবং সবার জন্য আমার দোয়া ও ভাবনা। এই কঠিন সময়ে তারা যেন শান্তি ও শক্তি খুঁজে পায়। এর আগে পাকিস্তানের আরেক তারকা পেসার Shaheen Shah Afridi বিমান দুর্ঘটনায় হতাহতদের নিয়ে টুইট করেন। তিনি লেখেন, হৃদয় বিদারক এবং মর্মান্তিক বাংলাদেশের এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য দোয়া, পরিবারগুলোর জন্য অলৌকিক কিছু এবং শক্তি কামনা করছি। মাইলস্টোন কলেজে বিমান ভূপতিত হয়ে বহু হতাহতের ঘটনায় সরকার থেকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে, যা পালিত হচ্ছে মঙ্গলবার 22 জুলাই। এ উপলক্ষে বিসিবিও শোক প্রকাশের জন্য নির্দিষ্ট কিছু উপায় অবলম্বন করছে, যার ধারাবাহিকতায় বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টি-20তে দুই দেশের জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া সোমবারের মর্মান্তিক এই ঘটনায় প্রাণ হারানো ও আহতদের জন্য দোয়ার ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয় টি-20 শুরুর আগে দুই দলের ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়াল সহ পুরো স্টেডিয়ামে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হবে। দুই দলের খেলোয়াড় ও অফিসিয়ালরা কালো আর্মব্যান্ড পরে থাকবেন শোকের চিহ্ন হিসেবে। এছাড়া বিসিবি জানিয়েছে, আজকের ম্যাচে মাঠে কোনো ধরনের গান বাজনা হবে না। সব মিলে এক শোকের আবহ বিরাজ করছে দেশ জুড়ে। Siam Chowdhury, BDCricTime.